বেলকনি থেকে সব গাছ কি জন্য ছাদ বাগানে নিয়ে গেলাম।
হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। এবছরের শীতের সিজনে তেমন কোনো গাছ বসানো হয়নি। আর এখানে দেখো তিনটে বেগুন গাছ রয়েছে, তোমরা আগে থেকেই দেখেছো, বেশ কিছুটা বেগুনও হয়েছে। আর এখানে যে টমেটো গাছটা বসিয়েছিলাম দেখো বেশ ভালোই হয়েছে, একটু কুঁড়িও ফুটেছে। আর এদিকে সিম গাছ বসিয়েছিলাম, সিম গাছগুলো দড়ি বেঁধে দিয়েছি, বেশ ওপরের দিকে উঠে যাচ্ছে। আর এই পাশটাতে দেখো ছোট্ট একটা কামরাঙা গাছে বেশ অনেকগুলো কামরাঙা হয়েছে। এখানে কামরাঙা মোট বারোটা বড় হয়ে গেছে, আর ছোট ছোট তো কটা রয়েইছে, সেগুলো আর ধরিনি, সেগুলো বড় হলে আবার গুনে রাখবো। আর এখন পর্যন্ত এই বড়গুলো গুনে রেখেছি, বেশ বারোটা রয়েছে, আমি কিন্তু তুলিনি কামরাঙা। এই পাশটাতে দেখো দুটো এই জায়গাতে পালং গাছ বসিয়েছি, বেশ ভালোই হয়েছে। আর এদিকে রয়েছে ধনেপাতা গাছ, একটু একটু বের হয়েছে, পরে দেখা যাবে। আর এরই পাশে এখানে একটা উচ্ছে গাছও দানা পড়ে হয়েছে, বেশ একটা দুটো ছোট ছোট উচ্ছেও হয়েছে দেখো। আর এখানেও দড়ি বেঁধে দিয়েছি, বেশ কটা হয়েছে, একদিন পেরে রান্না করে নেব। আর এখানে কটা ফুলও রয়েছে। এদিকে দেখো বন্ধুরা, এই ব্ল্যাকবেরি গাছটায় বেশ অনেকগুলো ব্ল্যাকবেরি হয়েছে আর পেকেও গিয়েছে। এগুলো কি বলতো, ওই প্রথমের দিকে গ্রিন কালারের হয়েছিল, তারপরে কিছুদিন পর লাল টকটকে হয়েছে। আর দেখো যখন পেকে গিয়েছে এরকম কালো হয়ে গেছে। আর এই ব্ল্যাকবেরিগুলো যে অনেকগুলো একসঙ্গে তুলে তোমাদেরকে দেখাবো সেই সুযোগ আর আমি পাচ্ছি না। কি বলতো বন্ধুরা, ব্ল্যাকবেরি আমি কোনোদিনই খাইনি। আর এখানে একটা করে পাকছে, ছেলে একটা মেয়ে একটা পেরে পেরে যখন ইচ্ছা হচ্ছে তুলে খেয়ে নিচ্ছে, তাই আমি তোমাদের দেখাতেও পাচ্ছি না। চলো এবারে নিচে চলে যাই। আজকে এই ব্যালকনির সব গাছগুলোকে ছাদ বাগানে নিয়ে চলে যাব, কারণ কি বলতো, ছোট দিনের কারণে আমি এই সংসারের কাজ করতে ব্যস্ত থাকি, তাই ছাদ বাগান আর বেলকনি বাগান দেখা আমার পক্ষে অনেকটাই টাফ হয়ে যাচ্ছে। আর এদিকে তো রান্না বান্না আদার্স অন্য কাজও রয়েছে, তার জন্যই এই গাছগুলো বেশ পরিচর্যা করতে পারছি না, কিছু গাছ মারাও যাচ্ছে। এখানে একটা স্ট্রবেরি গাছ হাজবেন্ড কিনে এনেছিল, তোমরা আগের ভিডিওই দেখেছো, গাছটাও মারা গিয়েছে। তাই ভাবছি সব গাছগুলোকে ছাদ বাগানে নিয়ে চলে যাব। ছাদ বাগানে নিয়ে চলে গেলে কি হবে বলো তো, ওই যে ছাদের গাছগুলো যখন পরিচর্যা করব তখন একসঙ্গে সব গাছগুলোই দেখা হয়ে যাবে। চলো এখান থেকে আমি একটা একটা করে সব গাছগুলো নামিয়েও নিচ্ছি, কারণ এই আলমারিটাও আমি ওপরে নিয়ে যাব। আলমারি বলতে এটা অরিজিনাল আলমারি ছিল, মানে ওই কাপড় রাখার। আমি এটাকে এখন ওই গাছের র্যাক বানিয়ে দিয়েছি। এখানে সব গাছগুলো আমার নামানো হয়ে গেছে। চলো এগুলোকে সব একে একে উপরে নিয়ে যেতে হবে। আমার এখন চিন্তা এসে গেল, এত গাছ কি করে নিয়ে যাব বলো তো? চলো দেখি। এই যে এখানে মেয়েকে ডেকে নিয়ে এসেছি, দুটো দুটো মেয়ে নিয়ে যাবে, আমিও নিয়ে যাব। তো মেয়ে উপরে উঠতে পারছিল না, তাই পাশ দিয়ে একটু উঠেও গেল। তো যেগুলো ছোট ছোট গাছ, মেয়েকে বলেছি দু চারটে তুই নিয়ে চ, তারপরে আমিও দু চারটে নিয়ে যাব, হয়ে যাবে। তো দেখো মেয়ের কাণ্ড, গাছ নিয়ে যেতে গিয়ে অন্য গাছগুলো ফেলেও দিচ্ছে, ওর দ্বারাই কিছু হবে না। চলো আমি নিয়ে চলে যাই, কারণ ওই বাচ্চা মেয়েকে যতক্ষণ বলবো ও একটা একটা করে নিয়ে যেতে সময় এখানে চলে যাবে। তার থেকে আমি দুটো তিনটে করে যেরকম পারবো উপরে নিয়ে চলে যাই। চলো এগুলো সবগুলোই আমি উপরে নিয়ে চলে যাচ্ছি, তারপরে তোমাদের দেখাবো। সব গাছ উপরে নিয়ে চলে যাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো অনেকগুলো ডিমের খোসা তোমরা দেখতে পাচ্ছ এখানে আর এখানে। আমি রান্নাঘরে যখন রান্না করি, যখন ডিম রান্না করি, ডিমের খোসাগুলো এখানে জড়ো করে রেখে দিই। আর অনেকগুলো যখন একসঙ্গে হয় তখন এগুলোকে রোদে দিয়ে গুঁড়িয়ে গাছের গোড়াতে দিই। তোমরা কিন্তু ডিমের খোসা কেউ ফেলবে না। তোমরা যদি ডিমের খোসা একসঙ্গে অনেকগুলো রেখে গাছের গোড়াতে গুঁড়িয়ে দাও তাহলে সার হিসেবে পরিণত হবে। চলো এখানে সবগুলো নিয়ে চলে যাই ছাদে। এই যে বন্ধুরা দেখো, ডিমের খোসাগুলো আমি রোদে দিয়ে দিয়েছি। এগুলো একটু শুকিয়ে গেলে গুঁড়িয়ে রেখে দেবো, যখন প্রয়োজন হবে সব গাছে দেব। আর সব গাছ এখানে নিয়ে চলেও এসেছি। আর এখানে দেখো গাছের স্ট্যান্ডটাও নিয়ে চলে এসেছি। আর এখানে এই গাছগুলো এলোমেলো রয়েছে। এবারে গাছের স্ট্যান্ডটা এই জায়গাতে সেট করব, তারপরে গাছগুলো একে একে ভালো করে গুছিয়ে রাখবো। প্রথমেই এই যে সব র্যাকগুলো, মানে যেগুলো কাঠ ফাট থাকে এর মধ্যে আমি গাছগুলো রাখি, এইগুলোকে আগে সরিয়ে দিচ্ছি। তারপরে এখানটা পরিষ্কার করে ঝাঁট দেব, তারপরে র্যাকটাকে সেট করব। আমার যে সকল পুরনো বন্ধু এবং নতুন বন্ধু সকলকেই বলছি, যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলে কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকবে। আর ভিডিওর বিষয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। আর তোমরা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা এইটুকুনি কাজ করতে আমার কিন্তু অনেকটাই সময় চলে গেল।
এদিকে করছি বটে, ওদিকে কিন্তু রান্না বান্নার দিকে মনটা পড়েও আছে। তো এখানে আর বেশি কিছু করব না, এই র্যাকটা সেট করেই চলে যাব। এখন আর গাছের সেরাম সেট করব না, কালকে গাছগুলো সেট করব। কারণ আমি রান্না বান্না করতে হবে, আমি একা মানুষ, আমার একদিকে করতে গেলে অন্যদিকে তো পড়েই থাকে। আমি কিন্তু গাছের যখন কাজ করি এরকম অর্ধেকটা করেই চলে যাই রান্নার কাছে, কারণ রান্নাটা তো আমাকে করতেই হবে, আর গাছের কাজ তো আমি যখন ইচ্ছা করতে পারবো। এখন চলে এসেছি রান্নাঘরে, আর ওদিকে ভাতটা বসিয়েও দিয়েছি। আর এখানে দেখো বন্ধুরা, এগুলো হাজবেন্ড ডাব হিসেবে কিনে এনেছিল, কিন্তু যখন ডাব হিসেবে কাটছি নিচের দিকে তখন কিন্তু ওই অনেকটাই শক্ত ছিল। তাই আমি ভাবলাম এগুলো মনে হয় নারকেল হয়ে গেছে, আর ডাবওয়ালা কাকু ডাব ভেবে বিক্রি করে দিয়েছি। তো যাই হোক, আমি এখন নারকেল ভেবে এগুলো কাটছি, যদি পারি কোনো রকম পিঠা করে নেব। তো চলো কেটে দেখা যাক এগুলোর ভিতরে কীরকম নারকেল রয়েছে। এই নারকেলগুলোর খোসাগুলো কিন্তু আমি ছাড়িয়েছি, খুব কষ্টই করেই ছাড়িয়েছি, তবে এগুলো নারকেল না, জানো তো বন্ধুরা। ওই নারকেলের হয়ে যাচ্ছিল অল্প একটু, এর ভিতরে নারকেল হয়েছে, কিন্তু পানিটা অনেকটাই রয়েছে, মানে ডাবের মতনই পানি রয়েছে। তো যাই হোক, কি আর করব, আমি ভেবেছি নারকেল। এইভাবে দেখো কেটেছি, একদম পাতলা আঁশ, এগুলো কিন্তু কোনো রকম পিঠা পুরি কিছুই করা যাবে না, তো এগুলো এমনি কামড়ে কামড়ে খেয়ে নিলেই হবে। তো যাই হোক, এখন ডাবের পানিটা বার করে নিই, সবাইকে ভাত খাবার পরে দিয়ে দেব, আর নারকেলগুলো ছেলে মেয়ে হাজবেন্ড যদি পারে এমনি খেয়ে নেবে। এদিকে বন্ধুরা দেখো, আজকে চিকেন রান্না করব, আর ওদিকে তো একটু ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে একটা কড়াও বসিয়ে দিয়েছি, কড়াতে একটু সর্ষের তেল গরম করতে দিয়ে দিলাম। তো যাই হোক, চিকেনটা আগে থেকেই মাখিয়ে রেখে দিয়েছিলাম, প্রথমে ধুয়ে, আর এখানে ওই বাড়িতে থাকা সব রকম মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর তেলের উপরে চিকেনটা দিয়ে দিলাম। চিকেন রান্না করলে তেমন কোনো ছেলে মেয়ে হাজবেন্ড অত পছন্দ করে না, তাই বলল আজকে চিকেন ভাজা করতে। চিকেনগুলো যদি একটু কড়া করে ভাজা ভাজা করা হয় মশলা মাখিয়ে রেখে, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে, আর তার জন্যই আমি প্রায় চিকেন ভাজা করি। তো চিকেনগুলো প্রথমে তেলের উপরে দিয়ে একটু নাড়াচাড়া করার পর তারপরে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে তারপরে পেঁয়াজ কুচির সঙ্গে আর চিকেনটাকে খুব ভালো করে নাড়তে থাকবো, কিন্তু এতে কোনো পানি আমি অ্যাড করব না। এইভাবে চিকেনটা করে নেব। এদিকে বন্ধুরা রান্না বান্না কমপ্লিট। দেখো এদিকে কিন্তু ডাবের পানিও দিয়ে দিয়েছি, আর ছেলে মেয়েকে ভাত দিয়েও দিচ্ছি, এখানে ডাল করেছি, মেয়েকে একটু তুলে দিচ্ছি। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.